খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা সুন্দর একটি মুহূর্ত আমরা অপেক্ষা করছি। আপনারা বুঝতেই পারছেন মোমবাতি জ্বালানো, এবং আজকের এই মুহূর্তটা যে কেউ একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই বুঝতে পারে যে যখনই মোমবাতি জ্বালানো হয় এবং আমরা হাতে ছুরি নিয়ে এবং বসে আছি, আমাদের এখানে অনেক ধরনের পোকামাকড় চলে আসছে। কারণ আমরা যদি এখন কেকটা না খেয়ে ফেলি তাহলে কি তারা সব খেয়ে ফেলবে, তাই না? তার জন্য আমরা দেরি না করে আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আয়ান বাবুর সপ্তম জন্মদিনে আমরা শুভকামনা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের আয়ান বাবুর জন্য শুভকামনা করবেন, সে যেন তার পিতামাতার আদর্শ নিয়ে একজন ভালো মানুষ হতে পারে, আমরা এমনটাই আশীর্বাদ করি আজকের এই শুভ জন্মদিনে। সবাই আমরা বলি শুভ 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 দিন,
আয়ান বাবুর জন্মদিন,
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
দাও আয়ান বাবুর জন্মদিন। আমরা একটু
আয়ান বাবুর জন্মদিন।
হ্যাঁ আমরা একটু হাতে তালি দিয়ে শুভ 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 দিন, আয়ান বাবুর জন্মদিন।
আয়ান বাবুর জন্মদিন।
আমরা এখনই কিন্তু কেক কাটছি, সবাই একটু ধরেন ধরেন। কই আয়ান, আমরা একটু ওইটা একটু ফু দিয়ে লিভে দাও,
জোরে ফুটো সবাই।
দাও। এই তো সুন্দর। আমরা দেখি যার জন্মদিন তাকে আমরা প্রথমেই আগে খাওয়াবো, সব বাবুকে খাওয়াই দেবো। হুম, নাও, সবাই আশীর্বাদ করবেন। আর আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই নেন বৌদি, আপনি ম্যাডাম নেন, বৌদি একটু সবাই খাওয়াই দেন, আমি একটু সব বাবুকে খাওয়াই দিচ্ছি। আচ্ছা, তার সাথে আমরা কথা বলি একটু আয়ানের মামুনির সাথে, যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আসলে তো কোনোভাবে উদ্যোগ সেইভাবে আমরা কিছু করতে পারিনি, তবে ছোটখাটোর মধ্যে আমরা সবসময় চেষ্টা করি শিশুদের আনন্দ দেওয়ার জন্য। আপনার বাবুরা আজকে সপ্তম জন্মদিন পালন করার কেন্দ্র করে এখানে উদ্দেশ্য কেন? বাবু কি বলছে নাকি আপনি
হ্যাঁ স্যার, ওর ইচ্ছা।
মানে এখানে জন্মদিনে কেক কাটবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু কেক কাটবে।
দেন ওই পাশের ছোট বাবু দুইটারে একটু খাওয়াই দেন। আচ্ছা, আমরা একটু আয়ান বাবুর কাছ থেকে শুনি যে আয়ান বাবুর কেমন লাগছে। আয়ান বাবু, তোমার আজকে জন্মদিনটা কেমন লাগছে? কেন ভালো লাগছে? আজকে তো তোমার এখানে অনেক বন্ধুরা নেই, কিন্তু এখানে কি ডেকোরেশনটা কেমন লাগছে?
কেক কাটা হয়ে গেছে, শেষ।
অনেক ভালো লাগছে। যাক, আমরা
বাড়ির আঙিনা থেকে স্যারের একাডেমিতে আমরা নতুন ভাবে জন্মদিন পালন করছি।
স্যার আপনি আপনি একটু বাবুরে খাওয়াই দেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ওই আর কোন ছোট বাবু আছে? ওই যে ওইখানে ছোট বাবু, আসেন আসেন আসেন, ছোট বাবু নিয়ে আসেন।
ছোট বাবু আসো আসো।
হ্যাঁ, এই পড়ে গেল, নো কই নাও, আর তো হা করো।
বাবু।
আচ্ছা স্যার আশীর্বাদ করবেন, একটু মাথায় হাত বুলাই দেন শিক্ষকদের।
অবশ্যই সে অনেক বড় হবে। সে আমি এতটুকু জেনেছি যে আয়ান চক্রবর্তী সে নার্সারি শ্রেণীর শিক্ষার্থী, তাই না? নার্সারি, এবং সে তার তার সর্বশেষ একটা পারফর্ম আমরা যেটা জেনেছি, সে জোহরা খাতুন শিশু বিদ্যা নিকেতনে, অর্থাৎ খুলনার বুকে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান জোহরা খাতুন, জোহরা খাতুন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে সে লাস্ট art কম্পিটিশনে সে প্রথম স্থান অধিকার করেছে এবং আমরা সত্যি মানে আনন্দিত এবং তার জন্য শুভকামনা করছি।
ছবি এঁকে পয়লা বৈশাখ।
সবাই এর জন্য একটা জোরে করতালি।
আচ্ছা, এ পর্যায়ে ছোট্ট একটি উপহার, কি আশীর্বাদ, উপহার অনেক অন্য বিষয়, আশীর্বাদ যেহেতু আমরা আর্ট একাডেমি আর পেন্সিল হচ্ছে আমাদের বড় একটা শক্তি, তাই পেন্সিল আর খাতাটা আমরা জন্মদিন হলে আমাদের বাবুদের তুলে দিই। তাহলে বাবু এটা গ্রহণ করবেন। নেন স্যার ধরেন, আমরা
তাকাও তুমি এদিকে।
একটা পেন্সিল এবং আমরা একটি খাতা।
এই ছবিটা ভালো করে নিও।
আবারও সকলের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে বলবো যে অবশ্যই আমাদের শিশু শিল্পীদের জন্য আশীর্বাদ করবেন এবং আমাদের জন্য শুভকামনা করবেন। আমরা যেন শিশুদের সঠিক শিক্ষা দিয়ে তাদেরকে আমরা সুন্দরভাবে যে উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে আসে আমরা যেন উদ্দেশ্য তাদের সফল করতে পারি, এমনটা প্রত্যাশা করি। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজকের এই শুভ জন্মদিনের শুভকামনা করে আমরা এখানেই ভিডিওটা শেষ করব। আরো একটি মজার আমাদের ছোট্ট একটা উপহার আছে, এইটা উপহার হতে পারে, তাই না? এটা খুব কেমন লাগছে আয়ান বাবু, দেখো তো ভালো লাগছে। আচ্ছা, তাহলে সবাই শুভকামনা করবেন। আমরা এই বলেই আজকের এই সপ্তম জন্মদিন দুই হাজার পঁচিশ সালের তেইশে এপ্রিল আমরা সুন্দরভাবে পালন করেছি। আর বাকিটা দিন আবারও অতিবাহিত হোক, পরবর্তী জন্মদিন আবারও আমরা সুন্দরভাবে পালন করব এমন প্রত্যাশা রেখে এই ভিডিওটা শেষ করছি।
বারে বারে ফিরে এসো।